ولا مميت إلا الله. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومرادنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت ثم إلينا ترجعون. وقال النبي الصادق المصدوق صلى الله عليه وسلم: إذا دخل رجب، اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে রব্বুল আলামিন আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মাগরিবের নামাজ আদায় করার পরে সুন্দর একটি জান্নাতের বাগান, দ্বীনি একটি মাহফিলে ওলামা একরামের মজলিসে আসার বসার তৌফিক দান করেছেন। সেজন্য সকলের দিল থেকে শুকরিয়া আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। আরো শুকরিয়া আদায় করি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। সেজন্য আরেকবার কালিমাতুশ শুকরিয়া আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রজব মাস আসতেন তখন সাহাবা ইকরামদেরকে বেশি বেশি এই দোয়াটা শিক্ষা দিতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। সাহাবা ইকরাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো অনুযায়ী এই দোয়াটা বেশি বেশি পাঠ করতেন। হাদিসের মধ্যে মুহাদ্দিসিন একরামগণ বলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব সাহাবা একরামদেরকে যে দোয়াটা শিক্ষা দিয়েছেন, এই দোয়াটার মাঝে সারা বছরের জন্য দোয়া শামিল আছে। কিভাবে? যেমন আমরা রজব মাস আসলে এই দোয়া করি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রজব এবং শাবান মাসে আমাদেরকে বারাকা দান করেন, বরকত দান করেন, আমাদের হায়াতটাকে রমজান পর্যন্ত পৌঁছে দিন। যখন শাবান মাস আসে তখনও আমরা এই দোয়া করি, যখন রমজান মাস আসে তখনও আমরা এই দোয়া করি। তাহলে বোঝা গেল রজব মাসে দোয়া করি রমজান পর্যন্ত হায়াত পৌঁছে দেওয়ার জন্য, শাবান মাসেও দোয়া করি রমজান পর্যন্ত হায়াত পৌঁছে দেওয়ার জন্য, আবার রমজান মাসেও দোয়া করি রমজান পর্যন্ত হায়াত পৌঁছে দেওয়ার জন্য। এর মানে হচ্ছে আল্লাহ আগামী রমজান পর্যন্ত আমাদের হায়াতটাকে আপনি বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ।
এজন্য আমরা এই রজব মাসে বেশি বেশি এই দোয়াটা পড়তে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সকলকে এই দোয়াটা বেশি বেশি পাঠ করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা সবাই অবগত আছি আমাদের আজকের এই জায়গার মাহফিল হচ্ছে মৃত ব্যক্তিদের রুহের মাগফিরাত কামনায়। এই সম্পর্কে দু চারটা কথা বলে আলোচনা শেষ করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আসছে, বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কোন একটা জানাজার নামাজের দিকে যাচ্ছেন। তো জানাজার নামাজটা এমন একটা জায়গায় পড়বেন যেই জায়গায় পৌঁছার আগেই কবরস্থান এবং সেই জায়গার মধ্যেই কবর খোঁড়া হচ্ছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সাহাবা একরাম যখন রওনা করলেন, তো ওই কবরের পাশে গিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে পড়লেন। এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটির দিকে তাকিয়ে তার হাতের মধ্যে যে লাঠি ছিল সেই লাঠিটা দিয়ে নিচের মধ্যে কি যেন আঁকাঝুঁকা করতেছে। হাদিসটা মুসনাদে আহমদের মধ্যে আছে। তো বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমরা সবাই চিন্তিত ছিলাম যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন এই জায়গায় বসে পড়লেন, আবার মাটির মধ্যে কেন আঁকাঝাঁকা করতেছেন। একটু পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথাটা উঠালেন, উঠিয়ে বলতেছেন, হে আমার সাহাবায়ে কেরাম, এমন কোন দিন নাই যেই দিন এই কবর আমাদেরকে বারবার একাধিকবার ডাক দিয়ে এই হুঁশিয়ারি না দেয় যে আমার কাছে তো তোমাদেরকে আসতেই হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবর দৈনিক আমাদেরকে কমপক্ষে 100 বার ডাক দিয়ে বলেন, আনা বাইতুল ওয়াহদা, আমি একাকিত্বের ঘর, আমার আগে আসার আগে সাবধান হয়ে আইসো। আনা বাইতুল দুরুদ, আনা বাইতুদ দুদ, আমি পোকামাকড়ের ঘর, আমার কাছে আসার আগে হুঁশিয়ার হয়ে আইসো। আনা বাইতুত তুরাব, আমার কাছে আসার আগে তোমরা প্রস্তুতি নিয়ে তারপর আইসো। আজকে আমরা কবরের জন্য কতটুকু প্রস্তুতি নিয়েছি? প্রত্যেকে যদি নিজের সম্পর্কে চিন্তা করি যে আমি কবর জগতে নিয়ে আমি কবরের জন্য কতটা প্রস্তুতি গ্রহণ করেছি। এজন্যই তো আমি কবির শেরটা বারবার বলি, কবিতার ভাষায় বলেন, কিস লিয়ে আয়া হয়, ক্যা কর রাহা হয়, ক্যা করনে কে বাদ ফির যাতা হয়। তুমি দুনিয়াতে কি জন্য আসছো, কি করছো, কি নিয়ে দুনিয়া থেকে ফিরে যাচ্ছ? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বলেন, হে আমার সাহাবায়ে কেরাম, যখন আল্লাহর কোন এক বান্দা দুনিয়া থেকে ইন্তেকাল করে, আল্লাহর এই বান্দার দৃষ্টিটা যতদূর যায় ততদূর পর্যন্ত ফেরেশতারা আল্লাহর এই বান্দার রূহটাকে নেওয়ার জন্য, স্বাগত জানানোর জন্য ততদূর পর্যন্ত বসে অপেক্ষা করতে থাকে। সুবহানাল্লাহ। যত দূর আল্লাহর এই নেককার বান্দার দৃষ্টি যায় তত দূর পর্যন্ত ফেরেশতারা কাতারবদ্ধ অবস্থায় বসে বসে এই বান্দার রূহটাকে স্বাগত জানানোর জন্য অপেক্ষা করতে থাকে।
এরপর যখন মালাকুল মাউত আসে, আল্লাহর এই বান্দাটাকে জান্নাত থেকে আনা রেশমি রুমাল দিয়ে আল্লাহর এই বান্দার রূহটাকে যখন নেয়, আল্লাহর এই বান্দার রূহটাকে যখন নিতে শুরু করে, তখন এক একজন ফেরেশতা বলতে থাকে, বাহ বাহ, এত সুন্দর ঘ্রাণ কোন আত্মা থেকে আসছে? যেই আত্মার ঘ্রাণ আমরা ইতিপূর্বে পেয়েছিলাম, মনে হয় লোকটা নেককার, সেজন্য তার আত্মা থেকে এত সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। সুবহানাল্লাহ। আল্লাহ যেন আমাদের আত্মাটাকে ওই নেককারদের আত্মার সঙ্গে শামিল করে দেয়, সবাই বলে আমিন। এরপর যখন আল্লাহর বান্দার আত্মাটাকে প্রথম আসমানের মধ্যে নিয়ে যাওয়া হয়, প্রথম আসমানের মধ্যে ফেরেশতারা নিয়ে যায়। যখন প্রথম আসমানের মধ্যে গেটের মধ্যে যে দারোয়ান আছে সে বলতে থাকে, মান আনতা, তুমি কে, তুমি কি জন্য আসছো? ওই ফেরেশতা বলেন, একটা ভালো আত্মা নিয়ে আমি এই জান্নাতের, আমি এই আসমানের মধ্যে আসছি। আল্লাহর বান্দার আত্মাটাকে সবাই স্বাগত জানাতে জানাতে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, সপ্তম আসমান ভেদ করে যখন অতিক্রম করে সপ্তম আসমানের কাছাকাছি যখন যায়, আল্লাহ তাআলা বলেন, ও আমার ফেরেশতারা, আমার এই বান্দার আত্মাটাকে তোমরা সুন্দরভাবে আবার তার কবরের মধ্যে পৌঁছে দাও। কবরের মধ্যে পৌঁছার আগে ইল্লিয়িন নামক স্থানের মধ্যে আমার বান্দার আত্মা, আমার বান্দার নামটা তোমরা লিপিবদ্ধ করে দাও। সুবহানাল্লাহ। ইল্লিয়িন হচ্ছে ওই জায়গা যেই জায়গার মধ্যে নেককারদের নাম লিপিবদ্ধ হয়ে যায়। আল্লাহর বান্দার যখন এইভাবে ইল্লিয়িনের মধ্যে আল্লাহর বান্দার নামটা লিপিবদ্ধ হয়ে যায়, ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা বলেন, ও আমার ফেরেশতারা, এদিক দিয়ে তো কবর হচ্ছে, এদিক দিয়ে কবর হচ্ছে, আর ফেরেশতারা আত্মা নিয়ে এই কাজ করতেছে। আল্লাহ তাআলা বলেন, ও আমার ফেরেশতারা, এবার আমার বান্দার আত্মাটাকে ওই কবরের মধ্যে দিয়ে দাও যেই কবরের মধ্যে আমার বান্দাকে শোয়ানো হচ্ছে। আল্লাহর বান্দার আত্মাটাকে যখন কবরের মধ্যে রাখা হয়, তখন দুইজন ফেরেশতা এসে আল্লাহর বান্দাকে সেই জায়গা থেকে উঠায়। এরপর আল্লাহর বান্দাকে জিজ্ঞাসা করে, আল্লাহর বান্দাকে তিনটা প্রশ্ন করে। এক নম্বর প্রশ্ন, মান রব্বুকা, তোমার রবকে? এই জায়গার মধ্যে মুফাসসিরিন একরাম বলেন যে আমরা যদি দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করি, তাহলেই আমরা সেই জায়গায় আল্লাহ তাআলাকে বলতে পারবো রব্বি আল্লাহ। এই জবাব আমরা তখনই দিতে পারবো যদি দুনিয়ার মধ্যে আমরা আল্লাহকে রব বলে স্বীকার করি। আল্লাহকে রব বলে স্বীকার করার মানে কি? ছয় জায়গায় আল্লাহকে রব বলে তোমার স্বীকার করতে হবে। এক নাম্বার বান্দা, তোমার ব্যক্তি জীবনে আল্লাহকে রব বলে তোমার স্বীকার করতে হবে। দুই নাম্বার, তোমার পারিবারিক জীবনে আল্লাহকে রব বলে স্বীকার করতে হবে। তিন নাম্বার, তোমার অর্থনৈতিক নৈতিক জীবনে আল্লাহকে রব বলে তোমার স্বীকার করতে হবে। চার নাম্বার, তোমার সামাজিক জীবনে আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করতে হবে। পাঁচ নাম্বার, তোমার রাষ্ট্রীয় জীবনে আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করতে হবে। ছয় নাম্বার, তোমার আন্তর্জাতিক জীবনে আল্লাহকে রব বলে তোমার স্বীকার করতে হবে। যদি এই ছয় জায়গায় তুমি আল্লাহকে রব বলে স্বীকার করো, তাহলেই তুমি সেই দিন উত্তর দিতে পারবা রব্বি আল্লাহ। আল্লাহ আমাদের সকলকে সেই দিন ফেরেশতাদের তিন প্রশ্নের জবাব দেওয়ার তৌফিক দান করুন, বলি আমিন। এবার আসুন, আমরা কি আমাদের পারিবারিক, আমাদের ব্যক্তিগত জীবনে আল্লাহকে রব বলে স্বীকার করি কিনা? যদি আমি আল্লাহকে রব বলে স্বীকার করি, তাহলেই তো প্রশ্ন এসে পড়ে, বান্দা তুমি ফজরের সময় আজান হয়েছে, তুমি নামাজে গিয়েছো কিনা? জোহরে আজান হয়েছে, নামাজ পড়েছে কিনা? আসরে আজান হয়েছে, নামাজ পড়েছে কিনা? মাগরিবে আজান হয়েছে, তুমি নামাজ পড়েছো কিনা? আমাদের তো তখন এই প্রশ্ন এসে পড়ে, বান্দা এশারের সময় আজান হয়, তুমি নামাজ আদায় করো কিনা? ভাই, হাদিসের মধ্যে আসছে, জাহান্নামের মধ্যে একটা জায়গা থাকবে, যেই জায়গাটার নাম হচ্ছে লমলম। এই লমলম নামক স্থানের মধ্যে উটের ঘাড়ের মতো বড় মোটা মোটা সাপ আল্লাহ তাআলা নিযুক্ত করে দিবে, আর বেনামাজিদেরকে আল্লাহর এই ফেরেশতার, আল্লাহর এই সাপগুলো, আল্লাহর তৈরি এই সাপগুলো ওই কবরের মধ্যে তাকে ধ্বংসন করতে থাকবে। নাউজুবিল্লাহ। আল্লাহর এই বান্দাকে যখন একবার আঘাত করবে, আল্লাহর বান্দা বান্দি 70 গজ মাটির নিচে চলে যাবে, আবার সেখান থেকে উঠানো হবে, আবার আঘাত করবে, আবার আল্লাহর বান্দাকে উঠানো হবে, আবার আঘাত করবে। এইরকম ভাবে আল্লাহর বান্দাকে কিয়ামত পর্যন্ত এই কবরের মধ্যে আঘাত করতেই থাকবে। তাহলে আমরা আমাদের ব্যক্তি জীবনে আল্লাহকে রব বলে স্বীকার করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সকলকে আমাদের ব্যক্তি জীবনে আল্লাহকে রব বলে মানার তৌফিক দান করুন, বলে আমিন। এরপর আসেন আমাদের পারিবারিক জীবনে আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করি কিনা। যদি বলি হ্যাঁ আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করি, তাহলে আমার মা, আমার বোন, আমার স্ত্রী, আমার মেয়ে তারা পর্দায় আছে কিনা? যদি পর্দায় থাকে তাহলে আমি আল্লাহ তাআলাকে রব বলে পারিবারিক জীবনে স্বীকার করি। আর যদি পর্দা না করে, যদি এই কথা বলে যে হুজুর আমি বলি কিন্তু তারা করে না, আমি চেষ্টা করছি তারপরেও তারা করছে না, তাহলে আমি পারিবারিক জীবনে আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করি। আর যদি আমি এই দায়িত্ব পালন না করি, তাদেরকে পর্দার কথা বলি না, আমার মেয়েকে আমি পর্দার কথা বলি না, আমার ছেলেকে, আমার কন্যাকে আমার পর্দার কথা বলি না, আমার বোনকে আমি পর্দার কথা বলি না, আমার স্ত্রীকে পর্দার কথা বলি না, আমার মাকে আমি পর্দার কথা বলি না, তাহলে বোঝা গেল পারিবারিক জীবনে আল্লাহ তাআলাকে আমি রব বলে স্বীকার করি না। আমি অর্থনৈতিক জীবনে আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করি কিনা? যদি বলেন হ্যাঁ স্বীকার করি, তাহলে সুদের খাতায় আপনার নাম কেন? যদি বলি আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করি, তাহলে কিস্তির খাতায় আপনার নাম কেন? যদি বলি আল্লাহ তাআলাকে আমি আমার অর্থনৈতিক জীবনে রব বলে স্বীকার করি, তাহলে আপনি ব্যবসার মধ্যে মানুষকে ঠকান কেন?
আল্লাহ তাআলা আমাদেরকে অর্থনৈতিক জীবনে আল্লাহকে রব বলে স্বীকার করার তৌফিক দান করুন, বলি আমিন। এবার আসুন সামাজিক জীবনে আমি আল্লাহকে রব বলে স্বীকার করি কিনা। যদি বলি হ্যাঁ, আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করি, তাহলেই তো প্রশ্ন এসে পড়ে, আমি আমার সমাজের কয়টা মানুষকে নামাজের জন্য দৈনিক দাওয়াত দেই? আরে ভাই, নামাজের দাওয়াত তো এইরকম, আমি আল্লাহর এক বান্দাকে নামাজের জন্য দাওয়াত দিলাম, আল্লাহর বান্দা নামাজের জন্য আসলো না, বরং আল্লাহর বান্দা নামাজে আসলো না, আমি নামাজ আদায় করে ফেললাম। আল্লাহর বান্দা যদি নামাজে আসতো আর নামাজ আদায় করত, তাহলে যেই পরিমাণ সওয়াব হতো, আমার আমলনামায় আল্লাহ তাআলা সেই পরিমাণ আমল সওয়াব আমার আমলনামার মধ্যে লিপিবদ্ধ করে দিবে। সুবহানাল্লাহ। আমি আমার রাষ্ট্রীয় জীবনে আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করি কিনা? যদি বলে হ্যাঁ, রাষ্ট্রীয় জীবনে আমি আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করি, তাহলেই তো প্রশ্ন এসে পড়ে, রাষ্ট্রের পক্ষ থেকে যখন আল্লাহ এবং রসুলকে নিয়ে কোনো কটূক্তি করা হয়, তখন আমি সেই জায়গায় প্রতিবাদ করি কিনা? এখন তো বর্তমান আমাদের অবস্থা এইরকম, বর্তমান অবস্থা এইরকম, আমরা একটার থেকে ছাড় পেতে না পেতেই আরেকটার মধ্যে পড়ে যাচ্ছি। কেমনি ভাবে? যেমন আমরা এক স্বৈরাচার থেকে দীর্ঘ 15 বছরের স্বৈরাচারের পরে আমরা মুক্তি পেয়েছি, আবার নতুন এক স্বৈরাচারের আগমন আমাদের দেশে হওয়ার পায়তারা চলছে। কথা বলেন ঠিক কিনা? এই তো কয়েকদিন আগে আমি ভিডিওটা দেখলাম, সম্ভবত অনেক আগের। আমাদের ঢাকার একজন এমপি, সবুজবাগ থানার সাবেক এমপি ছিল, উনি আবার মন্ত্রীও ছিল কোন এক দলের সময়। তো তিনি তার একটা আলোচনা সভার মধ্যে এক লোক স্লোগান দিচ্ছে, নবী প্রেমিকের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। তো সে ওই জায়গার মধ্যে বলছে, এই কে বললি রে, কে বললাম এই কথাটা, তোমাদের নবীকে নিয়ে জেলে ঢোকাও। বলেন নাউজুবিল্লাহ। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন কিয়ামতের আগ পর্যন্ত এইরকম কোন নাস্তিক এবং মুরতাদদেরকে আমাদের এই বাংলার মধ্যে সংসদের মধ্যে যেন জায়গা না করে, সবাই বলেন ঠিক কিনা? আমাদের এই সংসদের মধ্যে, আমাদের এই বাংলাদেশের পবিত্র এই সংসদে আমরা এই সমস্ত নাস্তিক এবং মুরতাদদেরকে দেখতে চাই না। সুতরাং আমরা আমাদের রাষ্ট্রীয় জীবনে যদি আল্লাহকে রব বলে স্বীকার করি, তাহলে এই সমস্ত রাষ্ট্রীয়, এই সমস্ত নাস্তিক এবং মুরতাদদের বিরুদ্ধে যখনই ওলামায়ে কেরাম ডাক দিবে, আমরা প্রস্তুত হয়ে ওলামায়ে কেরামদের সঙ্গে ওদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, সকলে বলি আমিন। 6 নম্বরে আমরা আমাদের আন্তর্জাতিক জীবনে আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করব। কিভাবে স্বীকার করব? যখন আন্তর্জাতিকভাবে কোন নাস্তিক এবং মুরতাদ আমার নবীকে নিয়ে, আল্লাহকে নিয়ে, হজকে নিয়ে, এরকম ইসলামকে নিয়ে কটূক্তি করবে, তাদের বিরুদ্ধে ওলামায়ে কেরামদের সঙ্গে আমরা হাতে হাত রেখে এক সুরে তাদের বিরুদ্ধে সংগ্রাম করতে রাজি আছি তো ইনশাআল্লাহ?
আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, সকলে বলি আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমাদের এই ছয় জীবনে আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।